নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির একদম একটা নিরামিষ আর ইউনিক রেসিপি। তার জন্যে দেখুন এখানে তিনটে আমি ফুলকপি নিয়ে নিয়েছি। একদম সম্পূর্ণ নিরামিষভাবে আমি আজকের এই রান্নাটা করে দেখাবো। তার জন্যে ফুলকপিগুলোকে ঠিক একটু বড় বড় করে আমি কেটে নিয়েছি, আশা করি বুঝতে পারছেন। এখন একটাই কড়াতে জল বসিয়ে দিয়েছি, প্রায় এক গ্লাস মতো জল আমি একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এই কড়ার মধ্যে দিয়ে দেব কি দুটো কেটে রাখা টমেটো, দিয়ে দেব বেশ কিছু শুকনো লঙ্কা, দিয়ে দেব আদা কুচি, দিয়ে দেব এর মধ্যে গোটা মৌরি এক চামচ, দিয়ে দেব এক চামচ গোটা জিরা, দিয়ে দেব গোটা গরম মশলা। এবার এই সমস্ত মশলাগুলোকে জলের মধ্যে বেশ পাঁচ থেকে দশ মিনিট আমি ফুটতে দেবো হাই ফ্লেমে ঢাকা চাপা দিয়ে। এবারে দশ মিনিট পরে ফিরে এসেছি। গোটা মশলাগুলো, টমেটো বেশ সেদ্ধ হয়ে গেছে, আদাও সেদ্ধ হয়ে গেছে। এবারে এই মশলাগুলোকে ছাঁকনির সাহায্যে আলাদা ছেঁকে নেব আর জলটাকেও আলাদা করব। প্লিজ বন্ধুরা, আপনার তো অনেক রকমভাবে ফুলকপির রেসিপি তৈরি করে খেয়েছেন। আমার আজকের এই নিরামিষ ফুলকপির রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। স্বাদ গন্ধে হবে অপূর্ব টেস্টি, যার স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে, এর স্বাদ কিন্তু আপনারা কোনো দিনই ভুলতে পারবেন না। মশলাটা ছেঁকে নিয়েছি আর দেখুন জলটাকেও একদম আলাদা করে নিয়েছি। আবারও কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে প্রথমে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব ভাজার জন্যে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না আমি ভিডিওতে কি কি মশলা ব্যবহার করেছি আর কিভাবে বা রেসিপিটি তৈরি করেছি। একদম অন্য রকমভাবে তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। লবণ আর হলুদ দিয়ে প্রথমে হলুদটা দিয়ে নিয়েছি ফুলকপির মধ্যে, তারপরে লবণ দিয়ে দেবো। দিয়ে লবণ হলুদ দিয়ে হালকা লালচে করে ভাজবো, ফুলকপিতে যেন কোনো রকম কালার না আসে। যখনই হালকা লালচে হবে তখনই কিন্তু ফুলকপিটা ভাজা বন্ধ করে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে দেখুন ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলোকে আমি তুলে নেব। এরপরে যে তেল থাকবে ফুলকপিগুলো ততক্ষণ ভাজা হতে থাক, আর এদিকে যে গোটা মশলাটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটাকে মিক্সির জারে দিয়ে দিয়েছি পেস্ট করার জন্যে। আর এদিকে দেখুন ফুলকপিগুলো হালকা লালচে রং ধরতে শুরু করেছে আর ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার তুলে নেব। তুলে নেওয়ার পরে যে তেল থাকবে তার মধ্যে আমি আলু ভাজবো। আজকের রান্নাতে আমি কিছু আলুও ব্যবহার করেছি, খুব অল্প পরিমাণে আলু দিয়েছি। প্লিজ প্লিজ বন্ধুরা, আবারও আপনাদেরকে অনুরোধ করছি, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে আমি রেসিপিটি তৈরি করেছি। এবারে দেখুন কিছু আলু নিয়ে নিয়েছি। এখানে তিনখানা ছোট মিডিয়াম সাইজের আলুকে আমি এইভাবে কেটে নিয়েছি। আলুগুলোকে আবারও তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোতেও যেন কোনো রকম লালচে রং না ধরে, হালকা করে যাতে ভাজা হয় সেই রকম ভাজে ভেজে নেব। আর আলুর মধ্যে কোনো রকম হলুদ বা লবণ আমি কিন্তু ব্যবহার করিনি। এবারে দেখুন আলুগুলো কিন্তু বেশ ভাজা হয়েছে। আমি আলুগুলোকে তুলে নিয়ে ফিরে আসছি। আলু আর ফুলকপিগুলোকে একটু ভেজে নিলাম। এবারে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে ব্যবহার করব। এবারে যে গোটা মশলাটা মিক্সির জারে আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মশলার পেস্টটাকে আমি এর মধ্যে ঢেলে দেব। যখন জিরে ভাজার সুন্দর একটা গন্ধ বেরোবে তারপরেই আমি কিন্তু ওই টমেটো, আদা, শুকনো লঙ্কা যেগুলো পেস্ট করে নিয়েছিলাম, গোটা মৌরি, গোটা জিরে, সেই পেস্টটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে কষাতে হবে মশলাটাকে। মশলাটা কষানোর পরে যখন দেখবেন বেশ তেল ছাড়তে শুরু করেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর হলুদ। আর কোনো রকম গুঁড়ো মশলা এর মধ্যে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। প্লিজ বন্ধুরা, এইভাবে মৌরি দিয়ে একবার অন্তত আপনারা কিন্তু ফুলকপিটা বানিয়ে খেয়ে দেখবেন। পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণই টেস্টি লেগেছিল বন্ধুরা। এবারে দেখুন এইভাবে ফুটতে ফুটতে যখন কিন্তু বেশ তেল ছাড়তে শুরু করবে, লবণ হলুদটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে যখন দেখুন তেল ছাড়তে শুরু করছে, তখন কিন্তু আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কিন্তু এখানে মশলার সঙ্গে ফুলকপি আর আলুটাকে কষাতে হবে। মাথায় রাখবেন মশলাটা যত লো টু মিডিয়াম ফ্লেমে সুন্দরভাবে কষাবেন, এই তরকারির স্বাদটাও কিন্তু তত বাড়বে। দেখুন আমার মনে হয় এইভাবে আগে হয়তো আপনারা কোনো দিন এই ফুলকপিটা রান্না করে খাননি। এর জন্যে আরও একটা স্পেশাল মশলা বানাতে হবে। ততক্ষণ দেখুন খুব ভালো করে ফুলকপিটাকে কষানো হয়ে গেছে। এখন মশলা থেকে যে জলটা ছেঁকে রেখেছিলাম সেই জলটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। আরও একটু জল লাগবে, কারণ আলু সেদ্ধ হবে, ফুলকপিটা সেদ্ধ হবে, তার জন্যে আরও এক গ্লাস মতো জল আমি তরকারির মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন আর খুব বেশি ঝোল হবে না, কিন্তু একদম গা মাখা গা মাখা তরকারিটা হবে। আরও একটু জল দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে সাইডে হতে দেবো, ফুটতে শুরু করবে। ততক্ষণ ঢাকনা চাপা দিয়ে ফুলকপিটাকে আমি হতে দিই। ততক্ষণ আর একটা স্পেশাল মশলা তৈরি করে নেবো, যে মশলাটা দেওয়ার কারণে এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি, যেমন সুন্দর একটা গন্ধ থাকবে তেমন খেতেও ভীষণই টেস্টি হবে। তাহলে চলুন মশলাটা এবারে বানিয়ে নিই। তার জন্যে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা পোস্ত, দিয়ে দেব এক চামচ গোটা মৌরি। এবার মৌরি আর পোস্তটাকে খুব ভালো করে শুকনো খোলার মধ্যে টেলে নিতে হবে। মাথায় রাখতে হবে যাতে পোস্ত বা মৌরি কোনোটাই যাতে পুড়ে না যায়, সেদিকে কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখবেন। যখন পোস্তটা ভাজার বেশ একটা সুন্দর গন্ধ আসবে মৌরি আর পোস্ত, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে দিয়েও খুব ভালো করে এক থেকে দুবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কসুরি মেথি খুব বেশি ভাজতে লাগে না, একটু নাড়াচাড়া করলেই ভাজা হয়ে যায়। আর এখন আমাদের দেখুন এই মশলাটা ভাজা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি খুব ভালো করে গুঁড়িয়ে নেব। এটাকে কিন্তু আমি জল দিয়ে বাটবো না, আর গুঁড়ো করে নেব। এবারে দেখুন এদিকে আমি কড়াটা ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ফুলকপির কালারটা এসছে বন্ধুরা। আলু আর ফুলকপি কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেবো, ফুলকপিও একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন বেশ সুন্দর কিন্তু ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। এবারে খুব ভালো করে এটাকে আরও একটু দু মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দু মিনিট পর এর মধ্যে আমি সেই স্পেশাল গুঁড়ো মশলাটা ব্যবহার করব।
কতটা ঝোলও কমে গেছে ফোটার পরে, ঠিক এই রকম গা মাখা গা মাখা একটা ঘন ঝোল থাকবে। এবারে উপর দিয়ে পোস্ত, মৌরি আর কাসুরি মেথির যে গুঁড়োটা করে নিয়েছিলাম সেটাকে খুব ভালো করে ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে আমি হাই ফ্লেমে এক মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে এটাকে পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পোস্ত দেওয়ার কারণে এখানে কিন্তু আমি চিনিটা ব্যবহার করলাম না, তবে আপনারা চাইলে যেহেতু নিরামিষ এখানে চিনিটা ব্যবহার করতে পারেন। ঠিক এই সময় ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। আর দেখুন বন্ধুরা, যেহেতু উনুনের মধ্যে বেশি বসিয়ে রেখেছিলাম, ঢাকা গ্যাস অফ করে দেওয়ার পাঁচ মিনিট পরেও কিন্তু কুকিং প্রসেসটা চলতে থাকে। এখন দেখুন আমাদের ফুলকপি আলুর রেসিপি একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। আর দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। যতটা সুন্দর কালার হয়েছে ততটাই দেখতে খেতে ভীষণই সুন্দর ছিল, খুব সুন্দর সুগন্ধ ছিল। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।